হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এটি হচ্ছে সপ্তম শ্রেণীর গণিত প্রশ্নের একটা সেট। তো এই সেটটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর তোমাদের সোমবারের পরীক্ষাকে টার্গেট করে এর আগে কিন্তু আরেকটা সেট আপলোড করা হয়েছে, তোমরা অবশ্যই ইউটিউবের ভিডিও সেকশনে যেয়ে চেক করবা। তো যেই যে সেটগুলো সোমবারের জন্য আপলোড করা হবে ওইগুলো সবগুলো অবশ্যই দেখে যেতে হবে, তাহলে ম্যাক্সিমাম প্রশ্নে কমন পড়বে। জাস্ট একটা সেটের উপর ডিপেন্ড করে কিন্তু যাইলে কোনো কিছু কমন পড়বে না, বুঝতে পারছি? তো তিন চারটা মিনিমাম সেট যদি কমপ্লিট করে যাও তাহলে দেখবা অনেক কিছু কমন পড়ে যাবে। তো অর্ধবার্ষিক পরীক্ষা গণিত সপ্তম শ্রেণী, দেখো তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন আসবে তিরিশটা, এক করে তিরিশ নম্বর। তো জাস্ট দেখো এগুলা পারতেছো কিনা, আর যেগুলো পারবা না সেগুলোর অ্যান্সার তোমাদের আমি দিয়ে দিব। সো অ্যান্সারের জন্য কোনো চিন্তা করো না। এই যে দেখো এটা হচ্ছে বহু নির্বাচনী পার্ট। দেন আমরা সংক্ষিপ্ত এবং সৃজনশীল প্রশ্ন এই পার্টটা দেখি। এই যে দেখো তোমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে ভাইয়া পনেরোটা, পনেরোটা থেকে দশটা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান দুই করে বিশ নম্বর। ওকে, এই যে দেখো এই যে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলা দেখছো। আচ্ছা, তারপর আমরা এরকম যদি দেখো এরকম যদি আমরা তিন চারটা সেট মানে সম্পূর্ণ করে যেতে পারি, কমপ্লিট করে যেতে পারি, তাহলে দেখা গেছে অনেক প্রশ্নই কমন পড়ে যাবে। কিন্তু এটা নিয়ে চিন্তা করার দরকার নাই, এই নিয়মে অনেকগুলোই কমন পড়ে যাবে। তারপর সৃজনশীল প্রশ্ন দেখো প্রতিটি প্রশ্নের মান দশ, তো আমাদের প্রশ্ন আসবে আটটা, আটটা থেকে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। আর আর একটা কথা হইছে তোমার এখানে বিভাগ আছে চারটা, চারটা বিভাগ থেকে কমপক্ষে একটা করে দিলে চারটা হবে, বাট আমাদের তো পাঁচটা দিতে হবে। এই ক্ষেত্রে তোমরা কি করতে পারো, তোমরা যে কোনো একটা বিভাগ থেকে একটা বেশি দিলেই হয়ে যাবে। আচ্ছা দেখি আমরা, এই যে দেখছো পাটিগণিত পার্টটা, পাটিগণিত থেকে কিন্তু ভাইয়া দুইটা প্রশ্ন আসবে, দুইটা থেকে একটা দিতে পারো, হ্যাঁ, আর যদি কমন পড়ে যায় তো কথা নাই, দুইটা দিতে পারো। খ বিভাগ বীজগণিত পার্ট, বীজগণিত পার্টটা আমরা জানি ইজি, তো একটা কমন পড়লে একটা দিবা, দুইটা কমন পড়লে দুইটা দিতে পারো। আর পাটিগণিত থেকে একটা দাও, বীজগণিত থেকে একটা দাও। জ্যামিতি পার্ট, তো জ্যামিতির ক্ষেত্রে তোমাদের দুইটা আসবে, দুইটা থেকে একটা তো কমন পড়বেই, ঠিক আছে, একটা দিতে পারো তোমরা জ্যামিতি পার্টটা থেকে। তারপর আমাদের আসে তথ্যউপাত্ত, এই যে এই পার্টটা। তো তথ্যউপাত্তর ক্ষেত্রে তোমরা একটা কাজ করতে পারো, তথ্যউপাত্ত তো তোমার খারাপ ভালো সব স্টুডেন্টরাই মূলত তথ্য উপাত্ত দুইটা থেকে দুইটা দেই, হ্যাঁ। তো এই ক্ষেত্রে তোমরা তথ্যউপাত্ত বিশ নাম্বার এমনভাবে পড়বা যেন বিশ থেকে বিশ পাওয়া যায়, তো দুইটা কিন্তু কনফার্ম হয়ে যাবে, বুঝছো? দুইটা আর বাকি তিনটা গ্রুপ থেকে তিনটা, তো পাঁচটা হয়ে গেল প্রশ্ন। চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই।
তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো, এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবে, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
এই যে এই যে এইটা হচ্ছে তোমার প্রশ্নের অ্যান্সারটা। তো জাস্ট মিলাই দেখো যে কয়টা হইতাছে, এই যে জাস্ট মিলাই দেখো কয়টা হইতাছে।
তো তোমরা কি করবা, তোমরা মূলত প্রশ্নটা পজ দিয়ে, এই ভিডিওটা পজ দিয়ে প্রশ্নটা দেখতে পারো, তারপর ভিডিওটা পজ দিয়ে অ্যান্সারগুলো দেখে নিতে পারো যদি কোনো জায়গাতে প্রবলেম হয়। আর যারা এখনও আমাদের গ্রুপে জয়েন হও নাই, ভিডিও ডেসক্রিপশন বক্সে ভিডিওর গ্রুপের লিঙ্কটা দেওয়া থাকবে আর কি, লিঙ্কে ক্লিক করে তোমরা গ্রুপে জয়েন হয়ে যাবে। ওইখানে মূলত এডুকেশনাল একটা গ্রুপ, আর ওইখানে তোমাদের পরীক্ষার পরও কিন্তু কার্যক্রম চলবে, কার কোন বিষয়ে প্রবলেম বা কোন বিষয়ের ভিডিও দরকার, কোন সাবজেক্টের দরকার, সেইগুলা কিন্তু ওইখানে যদি তোমরা পোস্ট করো দেন বুঝতে পারবো আমরা যে তোমাদের এই জায়গায় প্রবলেম, তো এটার ভিডিও বানানো দরকার। ওকে, তার জন্য অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, গ্রুপে জয়েন হয়ে যেও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আমরা অন্য একটা বিষয়ের অন্য একটা সেট নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালোভাবে পড়াশোনা করো এবং ভালোভাবে পরীক্ষা দাও। ধন্যবাদ।